Ananya Mamun জানালেন দরদের রোমান্টিক গান আসতে চলেছে। হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ কথা হলো superstar Shakib Khan pan Indian Dard movie নাকি রোমান্টিক গান আসতে চলেছে তা জানালো Ananya Mamun. আসলে কি দরদ মুভি রোমান্টিক গান আসতে চলেছে কিনা তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন যে দরদ মুভি রোমান্টিক গান আসতে চলেছে, এটা কোনো গুঞ্জন না, এটা অবশ্যই সত্য কথা যে দরদ মুভি রোমান্টিক গান আসতে চলেছে, সেটা কনফার্ম করে দিয়েছে Ananya Mamun নিজেই। তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে সে জানিয়ে দিয়েছে যে দরদ মুভি রোমান্টিক গান আসতে চলেছে খুব শীঘ্রই, এসে সবাইকে ঠান্ডা করে দিয়ে, মানে বর্তমানে যে গরম পড়ছে সে গরমকে ঠান্ডা করার জন্য রোমান্টিক গান আসতে চলেছে দরদের, সেটা Ananya Mamun আগেই জানিয়ে দিয়েছে। দরদ মুভি রোমান্টিক গান আসতে চলেছে সেটা ঠিক আছে, কিন্তু দরদ মুভিটা মুক্তি পাবে কবে সেটা এখন কিন্তু লাখো কোটি টাকার প্রশ্ন। এখন দরদ মুভি কি 20 দিন পরে মুক্তি পাবে নাকি? Ananya Mamun কিন্তু আগেই জানিয়ে দিয়েছে দরদ মুক্তির 20 দিন আগ থেকে সে দরদের প্রমোশন করা শুরু করে দিবে। তার মানে দরদ কি কুরবানিতে আসতে চলেছে? যদি অনন্য মামুনের পিছনের কথা ধরি যে 20 দিন আগ থেকে সে দরদের প্রমোশন করবে, তাহলে তো দেখা যায় দরদ কুরবানি দিয়ে আসতে চলেছে। কারণ সে এখনো গান ছাড়েনি, হয়তো গান দু একদিন পরে ছাড়বে। গান ছাড়া শুরু হয়ে গেলে তার 20 দিন পর থেকে সে দরদ মুক্তি দিবে এরকম বলেছিল। মানে গান মান বিভিন্ন কন্টেন্ট ছাড়া শুরু হয়ে গেলে তার 20 দিন পরেই দরদ মুক্তি পাবে। তাহলে তো কুরবানিতে আসতে পারে দরদ। না, দরদ কিন্তু কুরবানিতে আসবে না, সেটা কিন্তু Ananya Mamun আগেই জানিয়ে দিয়েছে। দরদ দুই ঈদ ছাড়া যে কোনো সময় মুক্তি পেয়ে দেখিয়ে দিবে যে বাংলা মুভি ঈদ ছাড়াও চলে Shakib Khan এর মুভি, সেটা দেখানোর জন্য সে এই দুই ঈদ ছাড়া যে কোনো সময় মুক্তি পেয়ে দরদ, সেটা কিন্তু সে আগেই জানিয়ে দিয়েছে। তার মানে দরদ হয়তো তুফান রিলিজের কিছুদিন পর হয়তো দরদ মুক্তি পেতে পারে, মানে এক মাস পর হয়তো বা 2 মাস পরই মুক্তি পেতে পারে দরদ, সেটা কিন্তু Ananya Mamun আগেই বলেছে যে ঈদ ছাড়া মুক্তি দেবে যেহেতু, তার মানে তুফানের 2-1 মাস পর ছাড়া তো মুক্তি দেওয়া সম্ভব না, কারণ তুফান যদি রিলিজ পায় 2-1 মাস তো এমনি চলবে। এখন আসি গানের কাছে। অনন্য মামুনের দরদের গান ছাড়া সিদ্ধান্ত নেওয়ার কারণ হলো সেটা হলো আমরা সবাই বলতেছি দরদকে হারিয়ে গেল কিনা, দরদকে আদৌ মুক্তি পাবে কি পাবে না, তা নিয়ে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে ফেলেছি এবং তা নিয়ে অনেক অনেক কন্টেন্টও তৈরি হয়ে গেছে ইউটিউব অলরেডি। আমি ভাবতেছিলাম যে একটা কন্টেন্ট তৈরি করবো, কিন্তু Ananya Mamun যেহেতু আপডেট দিয়ে দিয়েছে দরদ আসতে চলেছে দরদের গান, তার মানে আমার আর সেই কন্টেন্ট আর তৈরি করার প্রয়োজন পড়লো না। মানে দরদের গান হয়তো 2-1 দিনের ভিতরে আসবে, আমাদের মুখ বন্ধ করার জন্যই অনন্য মামুনের এই সিদ্ধান্ত নেওয়া যে সবাই এই কথাটা বন্ধ করে যে দরদ হারিয়ে গেছে। দরদ যে হারিয়ে যায় তা বলার জন্যই অনন্য মামুনের দরদের গান রিলিজ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া। দরদের গান আসবে প্রথমে হিন্দিতে, সেটা Shakib Khan অনন্য মামুনের দুইজনের সিদ্ধান্ত, পরে বিভিন্ন ভাষা আসবে সেটা কিন্তু তার আগেই জানিয়ে দিয়েছে। যেহেতু বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভি, তার মানে বিভিন্ন ভাষায় গান আসবে সেটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু না, এই মুভির গান বিভিন্ন ভাষায় আসবে না, এই মুভির গান আসতে চলেছে বাংলা এবং হিন্দিতে, এই দুই ভাষায় এই মুভির গান রিলিজ করা হবে সেটা তো Ananya Mamun আগেই জানিয়ে দিয়েছে। কারণ বিভিন্ন ভাষায় এই মুভির গান কমপ্লিট করা সম্ভব না, বিভিন্ন ভাষায় হয়তো মুভির ভয়েস দেওয়া হয়েছে সেটা ডাবিং আর্টিস্টের মাধ্যমে, কিন্তু এই মুভির গান বিভিন্ন ভাষায় করা সম্ভব হয়নি, কারণ তাহলে তো মুভির বাজেট আরও বেড়ে যাবে, সেটা তো পসিবল না। কারণ মাত্র 10 কোটি টাকার মুভি, সেই মুভিতে যে 6টি ভাষায় রিলিজ দিতেছে সেটাই কিন্তু অনেক কিছু। দরদ বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান মুভিটি 6টি ভাষায় রিলিজ করা হবে পুরো বিশ্বের 33টি দেশে, বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়। এই প্রথম বাংলাদেশের কোনো মুভি প্যান ইন্ডিয়া রিলিজ করা হবে পুরো বিশ্বের 33টি দেশে, সেটা কিন্তু Ananya Mamun আগেই জানিয়ে দিয়েছে। আশা করা যায় Ananya Mamun দরদ মুভি দিয়ে পুরো বিশ্বের 33টি দেশে দেখাতে পারবে বাংলা মুভিও ভালো কিছু তৈরি করতে পারে এবং বাংলা মুভি দরদ বা তুফানের মাধ্যমে পরিবর্তন হয়ে যেতে পারে, মানে বাংলা মুভিতে নতুন নতুন ধারা তৈরি হবে দরদ এবং তুফানের মাধ্যমে, সেটা আশা করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।